নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর, আট নং রোড, কামরাঙ্গীরচর, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে। সম্মানিত দর্শক, সামনেই যেহেতু রমাজান, রমাজানের কিছু গুরুত্বপূর্ণ মাসাইল আমাদের জানা দরকার। একটি মাসআলা সম্পর্কে অনেকেই আমাদেরকে প্রায় জিজ্ঞাসা করে থাকেন যে রমজানুল মুবারকে রোজা রেখে ইনজেকশন নেওয়া যাবে কি যাবে না। আসলে ওলামা একরামের ফতোয়া হলো এবং জাওয়াহিরুল ফতোয়ার মধ্যে এসেছে যে ইনজেকশন নিয়ে মানে রমজানুল মুবারকে রোজা রেখে ইনজেকশন নিলে রোজা ভাঙবে না। আশা করি সকলেই মাসআলাটি বুঝতে পেরেছি।